আমার মুখ, আমার মুখের হেফাজত করতে হবে সবার আগে, লজ্জাস্থানের হেফাজত করতে হবে সবার আগে। এবং এগুলো ট্রেনিং দেওয়ার জন্য কোন মাস দিয়েছেন? মানে কোন মাস দিয়েছেন? রমজান। একটা না কয়দিন? তিরিশ দিন। তিরিশ দিন যদি একই অভ্যাস চালায় যায়, আল্লাহ একদিনে তো যাবে না, দুদিনে যাবে না, তিন দিনে যাবে না, কন্টিনিউ একটা মানুষ যদি তিরিশ দিন মিথ্যা কথা না বলে, আমি তো রোজা আছি, আমি তো মিথ্যা কথা বলবো না, আমি তো রোজা আছি, আমি তো জেনার কাছে যেতে পারবো না, আমি তো রোজা আছি, আমি তো মিথ্যা ওয়াদা করতে পারবো না, আমি তো রোজা আছি, আমি তো ওয়াদা ভঙ্গ করতে পারবো না। একটা মাস যদি কন্টিনিউ, একটা মাস যদি এটাকে ধারাবাহিকভাবে ধরে রাখে এবং শেষের দশ দিন যদি সে যদি ইতিকাফের যদি প্ল্যান করতে পারে, মুতাকিফ যদি হতে পারে, আল্লাহ পাক বলছেন যে এই মাহে রমজানের মধ্য দিয়ে তার আগের পরের সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু আমার দেশের ধনীরা কি করে জানেন? ধনীরা সারা মা সারা বছর নামাজ পড়ে না, রোজাও রাখে না, কিচ্ছু করে না। রমজান মাস আসা মাত্র ওরা ওমরার ভিসা নিয়ে ফেলে। শুধু একা যায় না, সাথে ডজন খানেক আলেম ওলামা নেয়। নিয়ে বলে, হুজুর সারা বছর আকাম কুকাম করছে, এখন মক্কায় চলে। মক্কায় যে জমজম টাওয়ারে, একদম যেটা ক্লক টাওয়ার, সেই ক্লক টাওয়ারে হোটেল বুকিং দিয়ে দেয়। ওখান থেকে কাবা দেখা যায়। হাতের তসবি আর পাঞ্জাবি আর দাড়ি রাখা দেখে মনে হয় জিব্রাইল মনে হয় আকাশ থেকে কেবলই নাজিল হল। সারা বছর কিন্তু নামাজ পড়ে নাই। এই দৃশ্যগুলো দেখি তো, হুজুরদের নিয়ে চলে গেল। এই একটা মাস এক ওয়াক্ত নামাজ জামাত ছাড়া হয় না। এবং তারা আবার অঙ্ক অঙ্ক করে, ধনী মানুষ তো হিসাব করে, সারা বছর নামাজ পড়ি না, এখানে এক ওয়াক্ত নামাজ পড়লে পরে এক লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়। যোগ টানে, বুঝলেন না কি টানে? যোগ টানে। যোগ টেনে সাতাশের দিনে দেখে এক হাজার রাতের চাইতে উত্তম, আলফু শাহার, এক হাজার রাতের চাইতে উত্তম। এই সব হিসাব টিসাব কইরা সাতাশের রাত্রে যে হুজুরগুলো ভাড়া নিয়ে গেছে, বলছে হুজুর এমন দোয়া দিবেন, দোয়ার ঠেলাই যেন চোখের পানি বের হয়, এবং চোখের পানি বের হলেই তো জান্নাত পেয়ে যাবো, গুনাহ মাফ হয়ে যাবে। এক ঠেলায় যেন জান্নাত পার হয়ে জাহান্নামে যায়, যা তুই জাহান্নাম। কি কথা কি বুঝতেছেন আপনারা? হ্যাঁ, ইটি করে চলে আসলো, ওমরা টমরা করে এতেকাফ করে দেশে এসে ঈদের দিন বিকেলবেলা রাতের আড্ডায় বসে তিন চার বোতল একসঙ্গে মেরে দিয়ে তিন দিন অজ্ঞান। আছে এরকম লোক আছে? আসতে বলবেন না, আছে না নাই? এটার নাম রমজান না।
রমজান হলো জীবনকে সংশোধন করে নেওয়ার মাস। আমরা অনেকে রমজানের ইতিহাস জানি না। রমজান হলো বিজয়ের মাস, রমজান হলো শহীদের মাস, রমজান মাস হলো জিহাদের মাস, রমজান মাস হলো সবচেয়ে বড় বিজয় এসেছে রমজান মাসেই। বদর যুদ্ধ হয়েছে রমজানে, মক্কা বিজয় হয়েছে রমজানে, চোদ্দ জন সাহাবী শহীদ হয়েছেন কোন মাসে বলেন? রমজানে। আমার নবীজি জীবনের প্রথম রোজা রেখেছেন, সাহাবে কেরাম জীবনের প্রথম রোজা রেখেছেন। দ্বিতীয় হিজরিতে রোজা ফরজ হয়ে যায়। ফরজ রোজা যখন শুরু করলেন সাহাবীরা, বউ বাচ্চা নাই, ঘর বাড়ি নাই, মদিনায় হিজরত করেছেন মুহাজির সাহাবীরা, কষ্ট করে তারা রোজা রাখতেছেন, না খেয়ে রোজা রাখতেছেন, পানি নাই, খেজুর নাই, কিচ্ছু নাই, কোনো সামান নাই, কিছু নাই। একটা বাড়ি ঘর ছেড়ে এক দেশ থেকে আরেক দেশে আসলে পরে কি বা সাথে থাকতে পারে, কিছুই তো নাই, প্রয়োজনীয় জিনিসপত্র নাই। এর মাঝেও তারা রোজা রাখতেছিলেন। মাত্র ষোলো রোজা কমপ্লিট হয়ে গেছে। এমন সময় আল্লাহর পক্ষ থেকে ওহী নাযিল হলো, হে রাসূল, সাহাব সাহাবা একরামকে জিহাদের জন্য উদ্বুদ্ধ করুন। জিহাদের ডাক চলে আসছি, যুদ্ধে যেতে হবে। আমার নবীজির কানে সংবাদ চলে এলো, মদিনার ইহুদিরা, মদিনার কারা? ইহুদিরা সব এক জায়গায় হয়েছে, বনু নাজির বনু কুরাইজা সব এক জায়গায় করে প্যাঁচ লাগায় দিয়া কুরাইশদেরকে নিয়ে চলে আসছে বদর প্রান্তর পর্যন্ত যুদ্ধ লাগায় দেওয়া হলো। এক হাজার সৈন্য নিয়ে আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা সব কাট্টা কাট্টা কাফেররা সব বদর প্রান্তর হাজির হয়ে গেছে। লোহিত সাগর ঘেসে ঘেসে সাড়ে তিনশো মাইল অতিক্রম করে তারা চলে আসছে। নবীর কানে যখন এমন সংবাদ চলে এলো, নবীজি বললেন, সাহাবীরা, এক হাজার অস্ত্রে শস্ত্রে সজ্জিত কোরাইশ বাহিনী সব চলে আসছে, তোমরা কি যুদ্ধের জন্য প্রস্তুতি নেবে নাকি? দিন কি বিজয়ী করার দরকার প্রয়োজন মনে করো নাকি? সাহাবীরা আমার নবীর সামনে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলেই বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা রোজাও আছি, রোজাও রাখবো, আমরা জিহাদও করবো। জোরে কোন সুবহানাল্লাহ। অজুহাত দিলেন না, কি দিলেন না? অজুহাত বললেন না যে হুজুর রোজা রাখা একটা হুকুম, আর এই রোজা রেখে আবার হজ কি বলে জিহাদে যাবো, এটা কেমনে সম্ভব? বলেন হুজুর চিন্তা করবেন না, রোজাও আছি, রোজাও রাখবো, জিহাদেও যাবো। আল্লাহু আকবার বলেন। আমার নবীজি বললেন, না রে না সাহাবী, জিহাদের ময়দানে যেতে হলে শক্তির প্রয়োজন, শক্তি সঞ্চয় করতে হবে, তরবারি হাতে নিতে হবে, বাতিলদের মোকাবেলা করতে হবে, রোজাটা ভেঙ্গে ফেলে দাও। সাহাবীরা কেউ রোজা ভাঙ্গে না। আমার নবীজি হাতে আগে পানি নিলেন, সবার সামনে যখন তিনি দিনের বেলা যখন রোজা ভাঙলেন, সাহাবীরা কি আর রোজা রাখতে পারেন নাকি? সব সাহাবী রোজা ভেঙ্গে ফেলেন। এখন একটা প্রশ্ন করবো আপনাকে, বলুন তো, রোজা রাখাও ফরজ, রোজা রাখা ফরজ না? কিন্তু এই ফরজটাকে ভাঙ্গা হলো কোন ফরজ কায়েমের জন্য বলেন? জিহাদ। বলেন কি বলেন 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 কি বলেন? জিহাদ।
অনেকে জিহাদকে একটু অবহেলার চোখে দেখে, হ্যাঁ, ও যার মধ্যে মোনাফিকি আছে। দেখেন না, ফতুয়া দেয় আমাদের দেশে কিছু কিছু মুফতি, কেয়ামত পর্যন্ত হরতাল হারাম, মানে ও কোনো মারামারির মধ্যে না। এই যে বাচ্চারা, আমার ছাত্ররা, আমাদের সন্তানরা যে আন্দোলনটা করলো, শুধু কি হরতাল হয়েছে না এর চেয়ে বড় কিছু হয়েছে? কত, হ্যাঁ, এত কিছু করলো ওরা, কি দেখায় দিল জাতিকে ওরা, আমাদের চক্ষু শীতল করেছে ওরা, বুলেটটা বুকে ধারণ করেছে, এত ত্যাগ, এত কোরবানি। অবশ্যই এটার জন্য পুরস্কার আমার আল্লাহর আদালতে যদি ইমান থাকে, আছে না নাই বলেন তো? আসতে বলবেন না, আছে না নাই? একটা ছেলেকে মেরে ফেলা হলো, ছেলের মাকে বলা হলো আপনার ছেলেটা তো মারা গেছে, তো বাবা সে আজকের দিনে রোজা ছিল। কি ছিল? রোজা ছিল। ওই যে ট্যাঙ্ক থেকে যখন তাকে ফেলে দেওয়া হলো, দেখছেন কিনা ওই দৃশ্য, দেখছেন কিনা? ওই ছেলেটার মুখে দাড়ি, ছেলেটা রোজাদার ছিল। রংপুরের আবু সাইদ, আমি তার বাড়িতে গিয়েছি, সে আমার ভক্ত ছিল, আমার আলোচনা শুনেছে। জাফর পাড়ার পাশে তার বাড়ি, রংপুরের পীরগঞ্জে বাড়ি। তার মাকে, তার মাও চিনে আমাকে। তার মা বাবার সামনে গিয়ে বসলাম, বললাম আপনার ছেলেটা কেমন ছিল? আপনার ওয়াজ শুনতো সে, ইংলিশ ডিপার্টমেন্টে পড়তো একটা ইউনিভার্সিটিতে, সচেতন ছেলে। সে তাহকিক করে করে ইবাদত করতো, তাহকিক করতো যে এটা আমি কেন পালন করবো, স্টাডি করতো, এরপরে সে ইবাদত করতো। তার বক্তব্য ছিল যে স্বৈরাচারের পক্ষ অবলম্বন করার মোনাফেক থাকা একই জিনিস। জীবন দিয়ে দিয়েছে। জিহাদ মানে হলো চেষ্টা করা। জিহাদ মানে কি বলেন তো? চেষ্টা করা। সেই চেষ্টাটা জীবন দিয়েও হতে পারে, জীবন দিয়েও হতে পারে। এটার নাম হলো জিহাদ। কার পথে? আসতে বলবেন না, কার পথে? যারা রাস্তায় নামে তারা কি সবাই মরে? সবাই কি মরে? কিন্তু জিহাদের দাম পাবে না? জিহাদের মর্যাদা পাবে না? পাবে। শহীদের মর্যাদা পাবে কিনা বলেন? তাও পাবে, যদি তার মধ্যে তামান্না থাকে। ওয়াইমাতা আলা ফিরাশিহি, তার মৌত যদি বিছানা হয়, শাহাদাতের তামান্না থাকলে সে শহীদের দরজা পেয়ে যাবে। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার নবী যে সাহাবে কেরামকে বললেন চলো রোজা ভেঙ্গে ফেলো, রোজা ভেঙ্গে ফেলা হলো, সব রোজা ভেঙ্গে ফেলে দিলেন। ইন কুনতুম মারদা আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। অসুস্থ হয়েছ, রোজা রাখলে তোমার আর আল্লাহ গুনাহ দেবে। কথা বোঝেন নাই? অসুস্থ তুমি রোজা আছো কেন? আল্লাহ তো রোজার জন্য, অসুস্থতার জন্য তো আল্লাহ রুখসত দিয়ে দিয়েছেন। অসুস্থ থেকে তুমি জানো যে আমি যদি ইনসুলিন না নিয়ে মরে যাব, আমি আমি বেকায়দায় পড়ে যাবে, অসুস্থ হয়ে পড়বো, ইনসুলিন না নিলে আমার জ্বর বড় বেকায়দা হয়ে যায়, আল্লাহ ভরসা রোজা আছি। আল্লাহ তা বলেন নাই, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজকে ধ্বংসের দিকে ঠেলে দিতেও মানা করেছেন কে? তাহলে অসুস্থর জন্য কোনো রোজা আসতে কয়? যার ওষুধ দুপুরবেলা কম্পালসারি খেতে হবে, ওষুধ দুপুরবেলা, তার রোজা রাখা কি সওয়াবের কাম হবে না গুনার কাম হবে? গুনার কাম হবে। আমরা অনেকে জানি না তো, অনেকে আল্লাহ ভরসা যা আছে কপালে আছে, এরকম আছে না? আছে না। সুস্থের জন্য রোজা, কিসের জন্য রোজা বলেন তো? সুস্থের জন্য রোজা। দুধ খাওয়া ভালো, দুধ খেলে হাড় তৈরি হয়, বুকের শক্তি বাড়ে। যে ডায়রিয়া রোগী বলেন, তার দুধ খাওয়া কি কম? হ্যাঁ, তার দুধ খাওয়া যাবে বলেন তো? যে শুধু ডায়রিয়া মানে তার মানে খালি আনাকুম জানাকুম আনাকুম জানাকুম, ও দুধ খেলে কি কাম হবে বলেন তো? কাম হবে না। রোজা তো সবার জন্য না, রোজা হলো সুস্থের জন্য। আমার কথা কি বুঝতেছেন আপনারা? আমার নবীজি রোজা ভেঙ্গে ফেলে দিলেন, সাহাবায়ে কেরামকে নিয়ে জিহাদের ময়দানে রওনা দিবেন। তিনশো এগারো জন হয়েছে, মোটে তিনশো এগারো জন। এই তিনশো এগারো জন নিয়ে যখন রওনা দিবেন আমার নবীজি, আমার নবীজি এমন সময় বলেন, সাহাবীরা তরবারি নাই, ঘোড়া নাই, সংখ্যা তো খুব কম হয়ে গেল। এমন সময় মদিনার রাস্তা থেকে একজন মহিলা আসতেছে ছোট্ট বাচ্চা নিয়ে, দেড় বছর বয়স, দেড় বছরের ছোট্ট শিশু নিয়ে রসুলের সামনে এসে বলছে, হুজুর আমার স্বামী নাই, মারা গেছে, আমার বড় কোনো ছেলে নাই, সেও বড় কোনো ছেলের সন্তান আমার নাই, আমার বড় কোনো ভাইও নাই, এই যুদ্ধের ময়দানে যোদ্ধার সংখ্যা কম, আমি এখন কি করতে পারি হুজুর? এই যে দেড় বছরের সন্তানটা আমার আছে, এই সন্তানটা আপনার হাতে দিয়ে দিলাম, আপনাকে ঢাল বানাইয়া নিয়ে। জোরে কোন সুবহানাল্লাহ। কি আবেগ কাজ করেছে তাদের মধ্যে। আমার নবীজি সন্তানটাকে কোলের মধ্যে নিলেন, সন্তানটাকে কোলের মধ্যে নিয়ে আদর করলেন, আদর করে বলছেন, ও মহিলা চিন্তা করো না, আল্লাহ তোমার নিয়তকে কবুল করে নিয়েছেন, সন্তানটা নিয়ে যাও, এই সন্তানটা আমি ঢাল বানাতে পারবো না, যাও নিয়ে যাও। নবীজি আমার দারুণ খুশি হয়ে গেলেন মহিলার উপরে। ছোট্ট দুইটা বাচ্চা নবীর সামনে আসলেন, এসে বলছে, হুজুর সৈন্য সংখ্যা নাকি কম হয়েছে, দেখুন তো আমাদের কাজে লাগানো যায় নাকি। মুআজ মুআজ তার নাম। রাসূল বলছেন, না হবে না, তোমাদের কোনো ফিটনেস নাই, ছোট্ট মানুষ তরবারি ধরতে পারবা না। বড়জন বলে, হুজুর সৈন্য সংখ্যা যেহেতু কম, অন্তত একজনকে নেন, তাও সংখ্যা একটু বাড়ুক। সুবহানাল্লাহ। আমার নবীজি বললেন, কেন কি হয়েছে? করছে তো আমার শক্তি একটু বেশি। ছোটজন বলে, হুজুর ও যদি যুদ্ধের অনুমতি পায় আমার অনুমতি দিতে হবে, কারণ ও লম্বায় শুধু বড় আছে কিন্তু গায়ের শক্তি আমার বেশি। আমার নবীজি খুব খুশি হলেন, দুজন কি পারমিশন দিয়ে দিলেন। দুজন যুদ্ধে যাবে। রাসূল বলেন, তোমরা যুদ্ধে কেন যাচ্ছ? সঙ্গে সঙ্গে বলতেছে, যুদ্ধে যাচ্ছি কারো বিরুদ্ধে লড়াই করার জন্য নয়। কার বিরুদ্ধে? আবু জেহেলের বিরুদ্ধে।
যেরকম সুবহানাল্লাহ। কোন মাসের ঘটনা বলেন? কোন মাসের ঘটনা? কোন মাসের ঘটনা বলেন? এগুলো সব কোন মাসে হয়েছে? রমজান। ডিসেম্বরকে আমরা বিজয়ের মাস মনে করি, মার্চ মাসকে আমরা স্বাধীনতার মাস বলি। এই দেশের স্বাধীনতা, এই দেশের বিজয় ডিসেম্বর মার্চ, ঠিক আছে, ভালো কথা, কিন্তু ইসলামের যে বিজয় হয়েছে সেই বিজয়ের মাসের নাম কি বলুন? জোরে বলেন, কি বিজয়ের মাসের নাম কি? রমজান। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে অর্ডার দিলেন, যুদ্ধে চলে গেলেন। এই ছোট্ট দুইটা বাচ্চাও চলে গেছে যুদ্ধের ময়দানে, যুদ্ধ লেগে গেছে। এমন সময় যুদ্ধ লাগবে লাগবে ভাব, বদর প্রান্তরে আল্লাহ পাক আমাকে বহুবার নিয়েছেন, আমি গিয়েছি। সোহাদাই বদর, সোহাদাই ওহুদ আল্লাহ পাক আমাকে একাধিকবার দেখিয়ে দিয়েছেন। সোহাদাই ওহুদের পাশেই বড় বড় বালুর পাহাড়, শুধু বালু দিয়ে পাহাড়। সেই পাহাড়ের পাদদেশে সাহাবীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন, হাঁটু পর্যন্ত পা গেড়ে গেছে। সাহাবীরা বলছেন, হুজুর, একে তো পেটে কোনো খাবার নাই, শরীরটা দুর্বল, রোজা রেখে রেখে শরীরটা দুর্বল হয়ে গেছে, আমরা হাঁটতে পারছি না, বালুর মধ্যে পা ঢুকে যাচ্ছে, আপনি একটু দোয়া করুন। আমার নবী যে হাত উঁচু করে আকাশের দিকে তাকালেন, দোয়া করলেন, আকাশে খণ্ড মেঘ জমা হয়ে গেল, বৃষ্টি নাজিল হলো। বৃষ্টি নাজিল হলে পরে বালুর জায়গাটা নরম হয় না শক্ত হয়? শক্ত হয়ে গেল। আল্লাহর সাহায্য চলে আসলো। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ, আল্লাহর সাহায্য চলে আসলো। যুদ্ধ শুরু হয়ে যাবে। এমন সময় প্রথম কাতারে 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 সাহাবীরা দাঁড়ায় গেছেন। প্রথম কাতারে ওই ছোট্ট দুইটা বাচ্চা, আফরার দুটা ছেলে মুআজ এবং মুআজ সামনের কাতারে দাঁড়ায় গেছে। দাঁড়ায় এক সাহাবীকে ডাক দে বলে, ও ইবনে মাসউদ চাচা, আবু জেহেল কই? সাহাবী বলে, আবু জেহেল কি করবা? আমরা কারো বিরুদ্ধে যুদ্ধ করতে আসি নাই, আজকে আবু জেহেলকে দুনিয়া থেকে বিদায় করার জন্য আসছি, কারণ এই আবু জেহেল নাকি রাসূলকে খুব কষ্ট দিয়েছে। নবীর প্রেম দেখছেন? যেরকম সুবহানাল্লাহ। দেখায়া দিলেন সেই সাহাবী ওই যে ঘোড়ার পিঠে বসে আছে দূরে, চতুর্দিকে তাকে সৈন্যবাহিনী পাহারা দিচ্ছে, কুরাইশ থেকে পাহারা দিচ্ছে। বলতে দেরি হয়েছে, যেতে দেরি হয় নাই। সিরাত গ্রন্থে এসেছে, দৌড় মেরে চলে গেছে। আবু জেহেলের দুই পাশে দুজন দাঁড়ায় গেছে, কেউ টের পায় না, কারণ ছোট মানুষ তো, ছোট মানুষের দিকে কিন্তু খেয়াল থাকে না। ছোট্ট বাচ্চা দুইজন ছোট্ট তরবারি নিয়ে পজিশন নিয়ে দাঁড়ায় গেছে। ঘোড়ার পিঠে দুই পাশে দুই পা ছেড়ে দিয়ে আবু জেহেল স্বাধীনভাবে বসে আছে। ছোট্ট দুইটা বাচ্চা একসঙ্গে আল্লাহু আকবার বলে দুই পায়ে আঘাত করেছে। সজোরে যখন আঘাত করেছে, ইতিহাস বলে ওই যে আবু জেহেল উঠে ঘোড়ার পিঠ থেকে ধরাশয়ী হয়ে জমিনে পড়ে গেছে। মৃত্যু পর্যন্ত কোমর সোজা করে আবু জেহেল আর কখনো দাঁড়াতে পারে নাই।
যেরকম আল্লাহু আকবার। কিন্তু এইদিকে ফলাফল কি হলো? বড় ভাইকে ধরে ফেলেছে কাফেররা, পিছন থেকে এসে তার ডান হাতে মেরে দিয়েছে তরবারি, এক আঘাতে হাতটা নেমে পড়ে গেছে, চামড়ার সঙ্গে ঝুলতেছে, তরবারি ঝনঝন করে পড়ে গেল। বাম হাতে তরবারি হাতের মধ্যে তুলে নিলেন, যুদ্ধ চালাচ্ছেন, বারবার ঝুলন্ত হাতটা চামড়ার সঙ্গে ঝুলন্ত হাতটা সে বাম হাতে ধাক্কা খায়, ডিস্টার্ব হচ্ছে তরবারি চালাতে, চট করে বাম পায়ের নিচে ডান হাতটা রেখে এত জোরে টান মারলেন, হাত ছিটকে পড়ে গেল। বাম হাতে যুদ্ধ চালালেন, বাম হাত আরেকটা কাফের এসে বাম হাত কেটে ফেলে দিল, তরবারি ঝনঝন করে পড়ে গেল। কেমন করে যুদ্ধ করবেন, দুটো হাতি তো নাই, মস্তকটা ছিটকে পড়ে গেল। গোটা পৃথিবীর রোজাদারকে জানিয়ে দিলেন, ও রোজাদার দুনিয়ার মুসলমান, রমজান মাসে রোজা ভেঙ্গে দিন কায়েমের জন্য হাসি মুখে আল্লাহর পথে এমন করে জীবনটা দিয়ে দিতে হয়। জোরে কোন সুবহানাল্লাহ। সব কোন মাসে বলেন? কোন মাসে? রমজান মাসে। আমার নবীজি বললেন, সাহাবীরা শোনো, আজকের এই যুদ্ধের দিন এমন একটা যুদ্ধ, যে যুদ্ধ হলো ভাই ভাই যুদ্ধ, বাবা সন্তান যুদ্ধ, জামাই শ্বশুর যুদ্ধ, বংশ বংশ যুদ্ধ, পরিবার পরিবার যুদ্ধ। তোমরা কি যুদ্ধ করতে পারবে নাকি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে আল্লাহর কসম করে বলছি, আজকে যুদ্ধের ময়দানে আমরা কোনো ব্যক্তির দিকে তাকাবো না, আমরা তাকাবো যারাই যুদ্ধের ময়দানে আসছে তারা হচ্ছে আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন, সে আমার ভাই হোক বাবা হোক, আপনি চিন্তা করবেন না ইয়া রাসূলুল্লাহ, আমরা শত্রু মনে করে তাদের বিরুদ্ধে লড়াই করবো। জোরে কোন আল্লাহু আকবার। উবাইদ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে দাঁড়ানো, সামনে তাকায় দেখেন তার বাপ তরবারি নিয়ে দাঁড়ায় আসছে রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। ভিতরে একটু দয়া হলো, আহারে বাপ, বাবার কোলে মানুষ হয়েছে, মারবো কেমনে? তরবারি গুটায় নিয়ে তিনি ব্যাক করছেন। এমন সময় মনে হলো, আহারে, যদি বাপ মনে করে নবীর দুশ্মনকে যদি আজকে হাতছাড়া করে ফেলে, কিয়ামতের দিন মুনাফিকের কাতারে দাঁড় হতে হবে। এই চিন্তা মাথায় নিয়ে আবার তিনি তরবারিটা মুক্ত করলেন, ইউটার্ন করে বাবার দিকে সিংহের মতো গর্জন দিয়ে আগায় গেলেন। বাবার মস্তক বরাবর তরবারি হাঁকা দিয়া শিরকের প্রতীক মনে করে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। একজন সাহাবী তার নিজের বাপকে মেরে ফেললেন, একমাত্র কার জন্য, কার জন্য, কার জন্য? কোন মাসে? কোন মাসে? রমজান মাসে। আর আমরা রমজান মাসে বিড়ি ছাড়তে পারি না। আমরা চেঞ্জ হব না ইনশাআল্লাহ? আমরা চেঞ্জ হব না? এই জমিন আল্লাহর দিন কায়েম হোক, সবাই চান না? দিন বিজয় হয়েছে কোন মাসে? কোন মাসে? রমজান মাসে। আমরা এই চেতনাকে লালন করব। সব দেখা শেষ। কেউ দেশ শাসন করেছে পঁচিশ বছর, কেউ ষোলো বছর, কেউ নয় বছর, কেয়ারটেকার গভর্নমেন্টটা কয়েক বছর, কেউ আমার আপনার মুক্তির জন্য কোনো চিন্তা করে নাই। একটা ন্যূনতম নামাজের বিধানটা পর্যন্ত তারা সংসদে পাশ করেনি।
জাহান্নাম থেকে বাঁচার জন্য এক নম্বর কাজ হলো নামাজ পড়া। সে নামাজের আইনটা পর্যন্ত তারা নিয়ে আসে নাই। অতএব সব সরকার দেখা শেষ, আগামীর সরকার দেখতে চাই আমরা নামাজের সরকার। আগামী সরকার দেখতে চাই আমরা কোরআনের সরকার। আগামী সরকার দেখতে চাই আমরা ইসলামের সরকার। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, নারায়ে তাকবীর!
আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। সম্মানিত ভাইয়েরা, আজান হয়েছে আরো বিশ মিনিট আগে। আমি আর কথাকে বাড়াতে পারবো না, কারণ নামাজ আজকে না পড়লেও চলবে নাকি? বলেন তো, এখন ওয়াজ আগে না নামাজ আগে? নামাজটা আগে। খুব ফরজ কাজ, এটা পড়বো আমরা। তার আগ দিয়ে কেউ উঠবেন না, আমরা দোয়া করব, দোয়ার পরে আমরা নামাজে দাঁড়াবো, মুখে আজান হবে। তার আগ দিয়ে আমি একটু বলতে চাচ্ছি, মসজিদ হোক, এখানে মসজিদ কেন্দ্রিক মাহফিল নির্মাণের কিছু কাজ চলছে। প্রথমেই বলবো, সবার কম বেশি একটা অংশগ্রহণ আমি চাচ্ছি, সবাই দেবেন না ইনশাআল্লাহ? একটু ব্যাগ যদি যায়, চাদর যদি যায়, আমরা সবাই পাঁচ দশ পঞ্চাশ একশো পাঁচশো যে যা পারি আমরা দেবো, কিন্তু এই চান্সে কেউ উঠবেন না। আপনি যদি উঠে যান মাহফিল কিন্তু একদম অসুন্দর হয়ে যাবে। আপনার কারণে মাহফিল অসুন্দর হোক, এটা কি আপনি চাবেন? একটু বসেন, ব্যাগ যাচ্ছে, যে যা পারি আমরা সবাই কম বেশি যে যা পারি আমরা দেব। জিকির করি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, আর জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। চাইতে গেলে যদি চলে যান তাহলে কেমন হলো বলেন তো? একটু বসেন। আমি খুব খুশি ছিলাম, কিন্তু আমি একটু একটু মনক্ষুণ্ণ হচ্ছি। একটু বসুন না, একসঙ্গে দোয়া করে যাব আমরা, কত সুন্দর হবে। যদি এরকম করতেন তাহলে আমি তো চাইতামই না। একটু বসেন না, সবাই দেবেন। শাবান মাস রমজানের সঙ্গে লাগোয়া মাস। এই যে কোরআন দেখতে পাচ্ছেন, কোরআনের সাথে যদি একটা কাপড় থাকে, সে কাপড়ের দাম কমে না বাড়ে? বেড়ে যায়। শাবান মাস কিন্তু অনেক দামি মাস। এই মাসেও দান করেছেন সবচেয়ে বেশি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই আমরা দেবো ইনশাআল্লাহ। জিকির করি লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আরো জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা বোনরা কি মাহফিল আসছে? মা বোনদের ভিতর থেকে যে যা পারেন নিয়ত করবেন আগে, সবাই দিবেন। আল্লাহ তুমি দিল থেকে সবাইকে দেওয়ার তৌফিক দাও, জোরে বলি আমিন। এই আশাবাদ কামনা করছি। আমরা সোজা এখন দোয়ার দিকে যাব। একটু নামাজের মতো করে যারা আসি বসে একটু দিলটা আল্লাহর দিকে রুজু করে বিনয়ী হয়ে আমরা আল্লাহর কাছে চাবো, আল্লাহ যেন আমাদের গুনাহগুলোকে মাফ করে দেন। যে আল্লাহ তুমি সবার দানকে তুমি আল্লাহ কবুল করো, জোরে বলি আল্লাহুম্মা আমিন। মাহফিল কমিটির সকল আয়োজনকে তুমি আল্লাহ মেহেরবানি করে দয়া করে কবুল আর মঞ্জুর করো না, জোরে বলি আল্লাহুম্মা আমিন। সবাই বলে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। চিৎকার মেরে বলি, ইয়া আল্লাহ, আমার জীবনে সগীরা কবীরা ছোট বড় সব গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও। জোরে বলুন ইয়া রাব্বাল আলামিন। আসুন আমরা দোয়া করি। নামাজ পড়বো না ইনশাআল্লাহ? একসাথে আপনি দোয়া করবেন, আপনারা কেউ দোয়া করবেন? আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মিষ্টি বিকেল গোধূলি বেলা জুমার দিনে মিষ্টি বিকেলে তোমার কালাম থেকে কিছু কথা বলেছি, সে শান্তে সে কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতেছি। আল্লাহ গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের বাগিচা বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, এমন ভাই আমার সঙ্গে হাত তুলতে পারেন যিনি নিজের হাতে নিজের মাকে দাফন করেছেন, নিজের বাবার লাশ নিজের পিঠে বহন করে কবর পর্যন্ত নিয়ে চলে গেছেন। গোটা পৃথিবীর সব খবর জানা যায়, আমার মা বাবার কবরের খবর কি কোনো সন্তান পৃথিবীর কেউ জানতে পারে না রে।
ও আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ করি, কবরগুলোকে জান্নাতের বাগিচা বানায় দাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মরণ দিও না। এই গ্রামের প্রত্যেকটা ঘরকে ইসলামের দুর্গ বানায় দাও, ঘরে ঘরে নামাজি বানাও, পরিষ্কার বানাও, পর্দাশীলা মা হিসেবে তুমি এই গ্রামের সকল মাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। দুনিয়া থেকে বিদায় নেব কোন দিন জানি না, যেদিন টান পড়বে রে আমাকে, যখন ডাক এসে যাবে টান মেরে ঘর থেকে বের করে দেবে, জান কবজ হয়ে যাবে, চব্বিশ ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে, কবরে রেখে চলে আসবে, তিন দিন যাবে না, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে। মাত্র সাতটা দিন পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান নাক দা বের হওয়া শুরু হয়ে যাবে, কিম্ভূত কিমাকার চেহারা হয়ে যাবে রে, কে আমাকে আর চিনতে পারবে না। মাত্র তিনটা মাস কবর যদি খনন করে দেখা হয়, কয়েকটা হাড় ছাড়া কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না রে। এই তো দুনিয়ার নিয়ম রে আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ করে তোমার পছন্দের বান্দা না হওয়া পর্যন্ত মরণ দিও না। মরণ যখন চলে আসবে কাছে, ওই সময় সবার জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।